আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, চিংড়ি মাছের মালাইকারি। প্রথমে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ফ্রাই প্যানে। এরপরে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, এক চামচ লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু কালার আসা পরে আমি এগুলো দিয়ে দিয়েছি। এরপরে আদা রসুন পেস্ট এক চামচ, এক দুই চামচ পেঁয়াজ পেস্ট, একটু নাড়াচাড়া করতেছি। মরিচের গুঁড়া এক চামচ, আপনাদের ঝাল বুঝে দিবেন, যে যেরকম পছন্দ করে। হলুদের গুঁড়া এক চামচ, আবার একটু নাড়তেছি। এরপরে একটা টমেটো কুচি দিয়ে দিলাম, আবার একটু নাড়াচাড়া করতেছি। জিরা গুঁড়া এক চামচ। এরপরে চিংড়িগুলা আমি ভালো করে ধুয়ে উপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপরে নাড়াচাড়া করে আমি ঢেকে দিয়েছি। ঢাকনাটা খুলে আবার একটু দিয়ে পেঁয়াজ কুচি, পেঁয়াজের পাতা কুচি দিয়ে দিয়েছি। আপনারা পেঁয়াজ কলি বলেন বা পেঁয়াজের পাতা যেটাই বলেন, ওইটা দিয়ে দিয়ে আমি এখন নারকেলের দুধ বের করে আমি দুই তিন চামচ ওই চিংড়ি মাছে দিয়ে দিয়ে দিয়েছি। এরপরে এক চামচ চিনি দিয়ে দিয়েছি। আপনারা যদি পছন্দ করেন চিনিটা তাহলে দিতে পারেন, না হলে আমি স্বাদের জন্য একটু চিনি দিয়েছি। এরপর আমি ঢেকে দিয়েছি। তেল আসা পর্যন্ত ঢাকনিটা আবার খুলে দিয়েছি। এরপরে তিনটা চারটা কাঁচামরিচ আমি একটু ভেঙে চিংড়ি মাছের ভিতরে দিয়ে দিয়েছি।
এরপরে আমি দারচিনি এলাচের মিক্সড মশলা আমি দিয়ে দিয়েছি এক চামচ। ঝোলটা একটু শুকানোর পরে আমি একটু ধনের পাতা ওর উপরে দিয়ে দিয়েছি। ধনের পাতা কুচি করে আমি দিয়ে আমি একটু নাড়াচাড়া করতেছি। আমার হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। আমি এখন পরিবেশন করতেছি। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফিজ।